আজকের সকালটা খুব সুন্দর। অনেক পুরনো দিনের গল্প। একটি ছোট পরিবার থাকতো একটি ছোট গ্রাম এবং সেই পরিবারে থাকতো একজন মা এবং দুইজন মেয়ে এবং একজন ছেলে। একদিন তারা গল্প করে এবং তাদের মা তাদেরকে বলে যে আজকে রবিবার, আজকে তোরা বাগানে যাবিস, কিছুগুলো ফল নিয়ে আসবি। তখন তার ছেলে বলে যে হ্যাঁ মা, আজকের দিনটায় না হয় আমরা বাগানে যাব এবং কিছুগুলা ফল ফুল এবং কিছুগুলা খাবার বাড়ির জন্য নিয়ে আস। এটি শুনে এখন তার দিদি বলে, হ্যাঁ ভাই, তুই তো যাবিস, তার সাথে সাথে আমিও যাব। এটি বলে এখন তারা সে বাড়ি থেকে বের হয়ে যায় এবং বের হয়ে এখন তারা সে বাগানের মধ্যে চলে যায়। বাগানে যেতে যেতে খুব রোদ হয়ে যায়, খুব ক্লান্ত বোধ করে বাগানের দিকে যেতে শুরু করে দেয় যে দিদি, আজকে তো খুব অন্ধকার হয়ে গেল, আজকে না হয় বাগানে একটু ঘুমিয়ে নিই, পরের দিন না হয় বাড়ি যাব। এটি বলে এখন তারা ওখানে ঘুমিয়ে দেয়। পাশের গাছ থেকে সড়সড় করে দুটি ডাইনি চলে আসে এবং সে দুটি ডাইনি মনে মনে গল্প করে যে হুম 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 হুম, আজকের খাবারটা না হয় আমাদের হয়ে গেছে, এদেরকে দুজনকে আমাদের বাড়ি নিয়ে যাব আর খুব সুন্দর করে রান্না করে এখন আমরা খাবো। এটি বলে এখন সে দুটি ডাইনি তার দিদিকে এবং তার ভাইকে তাদের বাড়ি নিয়ে চলে যায়। ডাইনিগুলার খুব ফুর্তি, মনে মনে খুব আনন্দ করছে যে আজকের খাবারটা খুব মিষ্টি হবে এবং খুব সুস্বাদু হবে। কিছুদিন পর যখন তাদেরকে খোঁজাখুঁজি করে এবং তারা যখন বাড়ি আসে না, তখন তারা গ্রামের লোকজনকে বলে, কিছুদিন আগে আমাদের ছেলে মেয়ে বাগানে গিয়েছিল কিছু খাবার আনতে, কিন্তু তারা এখনো বাড়ি ফিরে আসেনি। তখন গ্রামের লোকজন বলে, ওই বাগানে কুটকুটে দুষ্টু ডাইনি থাকে, ওই বাগানে ওদেরকে কেন যেতে দিলিস? চল ওদেরকে দেখে আসি ওরা কোথায় আছে, ওদেরকে নিয়ে আসতে হবে ঘরে। এটি বলে এখন তারা বাগানের মধ্যে চলে যায় এবং তাদেরকে খোঁজাখুঁজি করে। কুটকুটে ডাইনির বাড়িতে যখন কুটকুটে ডাইনি দুটি তাদেরকে খাওয়ার জন্য আয়োজন করে, তখন গ্রামের লোকজন সে ডাইনির বাসার মধ্যে ঢুকে যায় এবং ঢুকে খন সেখান থেকে ডাইনি দুটোকে মারামারি করে এবং মারামারি করার ফলে সে ডাইনি দুটি তাদেরকে ভাই বোনকে ছেড়ে দেয়।